খালি ভুল ভাল কথা বলে দিছো ভাই, খালি একটা খালি এল দিয়ে দিয়েছে, দেবো যে ডাইস, এটা ছাড়বে?
এটা কোনো ডাইস হলো জি ভাই, আমরা কোনদিন দেখিনি।
আমরা এত বড় হয়ে গেলাম, কোনদিন এরকম ডাইসে কাজ করিনি তো। মামা মামা একটু এদিকে আসো তো মামা, রডটা ছাড়া দাও মামা।
হ্যাঁ
কে রডগুলা সোজা করেছে জি মামা? টেরা রাখা টেরা রাখা করে। আরে তো
কেন সাঁটাতে পারছো না?
আরে মামা নিচে, আরে মামা নিচে নামছে না, খালি আমারই না খাওয়ার দোষ।
তাও যে সাঁটাতে পারছো না,
কোন মিস্ত্রি টেরা রাখা করে সোজা করেছে না করেছে, এখন আমার দোষ হলো?
তোমার দোষ হবে কেন?
আমাদের হেড মিস্ত্রি তো যাকে তাকে দিয়ে রড সোজা করে দিচ্ছে, সেটা তো আর বলছো না গো।
লাও ধরো, আমি ধরে দিয়েছি। একটা রড সাঁটাতে পারো না, আর কাজে এসছো তোমরা।
কেন তো দেখি
লাও,
আরে কত
রড গুলা সোজা ভালো করে করেন। লাও বান্ধ বান্ধ তাড়াতাড়ি বান্ধ বন্ধ
আর একটু আর একটু।
হয়ে গেছে।
আরে এভাবে তো এই দাঁড়াও দাঁড়াও, রডটা ছাড়ো। এই রডটা এত কষ্ট করার কি আছে? এই রডটা এত দুজনে মিলে
আরে ভাই রডটা ব্যাকা বুঝতে পারলাম না, আর হাইট হয়ে আছে, নামাতে পারছি না।
তাহলে কি করবো?
মানে রডটা ব্যাক,
সাঁটাতে পারছে না, সাঁটিয়ে দিন এটা হাত দিয়ে। এটা একজন আছে, কি হয়েছে?
এটা তো বেশি কষ্ট হয়েছে। এটা বাইশ সাইড, বাইশ সাইডে কাজ করছো, বাইশ সাইডে কাজ করছো, এভাবে উড়াউড়ি করছো, বাইচে যদি একটা কাম হয়ে যায়, এটা নিয়ে একটা ডাইস বানিয়ে নিতে হবে।
কষ্ট হলে কি করা যাবে? রডটা সোজা করেনি না,
এটা তুমি ঠিক বলছো ভাই, কিন্তু হ্যাঁ মানে দেখো ভাই, তুমি ওকে যাকে তাকে দিয়ে রড ফট গুলো একটু সোজা করা যেত, ওকে মানে ব্যাকারটাকে ওরা
এটা কেমন ডাইস বানাবো আবার?
আমার বলে রড রড একদম গোটাই দুমড়ে থাকুক, অসুবিধা নাই, বলে নাচতে না জানলে একদিনের দোষ, ঠিক আছে?
ফলো করছে না।
রড এইভাবে দুমড়ে থাকবে কিনা তাও সাটিয়ে দেবো, হবে না?
হবে
একটা ছোটখাটো একটা ডাইস বানিয়ে নিতে হবে।
কিরকম ডাইসটা একটু আমাকে দেখিয়ে দাও তো ভাই, আমি ওরকম তো ডাইস কোনদিন করিনি, কোনো জায়গায় ছাটিনি। ধরলাম আমরা হয়তো চাপন ফাপন দিয়ে ছাটিয়ে দিয়েছি।
করো, ছোট করো, দিয়ে দিবে।
এলাও ডাইস হয়ে গেল।
এটা ডাইস হয়ে গেল,
হ্যাঁ, একে যেটা রড গেলা সাটিয়ে সাটিয়ে বাঁধো।
ঠিক আছে দেখছি।
ভুল ভাল কাজ।
এইভাবে নাকি ওদিকটা ফিরাও না।
কেমন ডাইস বানালো জি মামা।
আরে মামা এদিকটা ফিরিয়ে দেখো না হয়েছে কিনা।
আরে মামা হচ্ছে না তো মামা, এদিক তো তো ভিড়াচ্ছি মামা, কই কোন দিক থেকে হচ্ছে বলো তো? এটা চাকিয়ে দিচ্ছে, তো এটা ঠিকাদার বানিয়ে দিল ডাইসটা।
হচ্ছে না,
কই হচ্ছে যে
ভুল ভাল জিনিস বানিয়ে দিচ্ছে না।
খালি একটা হুক খালি বানিয়ে দিল, মানে ফ্যান ঝুলার হুক, ফ্যান ঝুলার হুককে বলছে ডাইস,
এটা এটা ডাইস, এটা দিয়ে সাঁটবে
তাই তো বলছে ঠিকাদার।
না, এরকম এরকম করে এরকম করে করতে হবে। কোন দিকে কি করে কি করবে এটা? এটা কোনো ডাইস হলো?
যেগুলা যেগুলা বাপের জন্ম দেখিনি সেগুলা এখন হেড মিস্ত্রি বলতে
তাই যে
কোনদিন মানে বাপ জন্মে এরকম মানে ডাইস দেখিনি, মানে হুকের মতন বলে ডাইস। ডাকো হেডমিস্ত্রিকে ডাকো, নাহলে মানে কি করে কি করে বুঝতে পারছি না।
যে ঠিকাদার তুমি যে ডাইসটা বানিয়ে দিলা তো ভাই একটু আমাকে দেখে দাও না যে পারছি না আমরা
কি বলো
কি ডাইস ভাই, শুধু হুকের মতন দাড়ি পাল্লার মতন শুধু হুক করে দিয়েছো, এটা ডাইস?
এগুলা।
কেন?
কোনদিন তো এরকম ডাইস দেখিনি, কি করে সাঁটাবো বুঝতে তো পারি না, কি করে কি করবো।
ওইভাবে ওইভাবে ডাইসটা লাগাই।
না করছি ফাঁ করছি কিছু তো নাই ভাই, তো কি করে কি করে লাগাবো?
এটা আকস্তি কি করবে তুমি? রড সাটাবার লাগে আকস্তি লাগে?
আ করতে কি করে ছাঁটাবো তো বুঝতেই পারি না। তুমি তো একটা এরকম করে ধরিয়ে দিলে ওরাকে যে ডাইস এটাই, দেখিয়ে দাও কিভাবে কিভাবে
এটা এটা এভাবে হয় না বন্ধু, এটারও সিস্টেম আছে বুঝলে।
এদিকটা ধরবো নাকি? এদিকটা ধরবো, দেখ কি করে তাইলে।
এদিক এদিকটা ধরবে কেন? এদিকটা ধরার লাগে এদিকটাই তো রডটা ছাটাবে।
ও আমরা তো এদিক দিয়ে এভাবে ধরে ভাবছি ধরার লেগা করলে।
এখানে যে রডটা এখানে যে রডটা ছাটছে না, হুম, তো এই ডাইসটাতেই ছাটবে।
দেখাও, কি করে করছো দেখাও। হুম হুম আমরা তো কোনদিন দেখিনি এই ডাইস। ধরো
খালি খালি ভুল ভাল কথা বলে দিছো ভাই, খালি একটা খালি এল দিয়ে দিয়েছে, দেবো যে ডাইস এটা ছাড়বে।
এটা কোনো ডাইস হলো যে ভাই, আমরা কোনদিন দেখিনি,
আমরা এত বড় হয়ে গেলাম কোনদিন এরকম ডাইসে কাজ করিনি তো, চোখেই দেখিনি, কাজ করবো কি করে?
এরকম ডাইসে কাজ করে নাকি না? চোখে দেখো নাকি না? এখন দেখালো ডাইসটা কেমন।
আচ্ছা তুমি দেখাও, ভুল ভাল ডাইস তুমি দেখাও।
দেখাও কি করে
এরকম ডাইস যদি বানিয়ে নেবে একটা, যেখানে রড না ছাটবে এরকম ডাইস বানিয়ে নেবে।
হুম
এটাই কিন্তু ডাইস। এই এই ডাইসটা আছে, এভাবে নিচে ভর দিলে ভর দিলে এভাবে উঠে এলে, এই এই দেখো
হ্যাঁ হুম এরকম সিস্টেম আমরা তো বুঝতে আমরা ভাই ওটা ধরো হয়তো হ্যান্ডেল তেমন।
কেন হ্যান্ডেল থাকবে? এটা তো রড ধরার হ্যান্ডেল, এটা এটা ডাইসটা হলো।
একটু ধরো ভাই, ধরো, দেখে
হ্যাঁ এবার হলো এবার
হ্যাঁ,
বেঁধে দি।
হলো
তাহলে তাহলে ভুলভাল কাজ করে দিলাম, ভুলভাল বানিয়ে দিলাম, এটা ভুলভাল বানিয়ে দিলাম।
বুঝতে পারি না, আমরা ভাবছি এটা হ্যান্ডেল ধরো হ্যান্ডেল ওটা কি করে বুঝতে পারবো যে ওটা ওটা দিয়ে ছাঁটবে?
হলো দাদা,
এটা এইটাতে সবটিতে যেগুলো যেগুলো না ছাঁটবে সবটিতে ছাঁটিয়া ছাঁটিয়া অবশ্যই একদম ভালো করে একদম বাঁধবে, যেন একটা গ্যাপ না থাকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর এরকম যদি লাগে তো আরো দু তিনটা বানিয়ে নাও, একদম সেম জিনিস দু তিনটা বানিয়ে নাও। আর সব মিস্ত্রিকে বলে দিলাম যারা রডে যেন আমি একটু গ্যাপ না দেখতে পাই।
না তুমি যে ডাইস বানিয়ে দিয়েছো মানে হেভি, মানে শক্তি লাগবে না,
না গ্যাপ হবে না তো এরকম করে ছাঁটে গেছে তো সুন্দর ছাঁটছে, সুন্দর ছাঁটছে কি ভাই?
তো এতক্ষণ এতক্ষণ না জানা তো বিশাল রকম কথা বল দিলা, এরকম ডাইস হয় নাকি হেন তেন।
দেখিনি যেটা ভাই কোনদিন দেখিনি।
চোখে তো আমরা দেখিনি, তো কাজ করবো কি করে?
তো তুমি তো আইলে আসার সময় তুমি তো বলতে পারো, তখন তখন তোমাকে ডাইসটা বানিয়ে দিলাম, তখন তো বলতে পারো ভাই আমি কেমন করে মিলাবো, কেমন করে লাগাবো, আমাকে দেখিয়ে দাও, বুঝলে?
এ পাশেও হবে নাকি ওই ডাইসটাতে?
সব কিছুতে হবে,
তো দেখি ওই পাশ হচ্ছে কিনা।
করলেই হবে।
হুম তাই তো, মামুলি ব্যাপার তো ডাইসটা। দেখি মমিন ভাই একটু হাত দাও তো,
এলাও ধরে লিয়েছি ধরো।
ভালো হয়েছে তো এটা।
ভালো হেভি হেভি ডাইস, ছাড়তে শক্তি লাগছে না, কত সুন্দর ডাইস বলো তো।
না সারছে ভালো, এটা দিলে কলম সাটা হবে।
দেখো দেখো একটা জিনিস আনুল ভাই, তোমার কাছে থেকে মিস্ত্রি শোনা কেন আসো, একটা জিনিস কি বলতো, ধরো তোমার কাছে থেকে তো আমি অনেক ছোট, এটা তো বাস্তব কথা, কিন্তু ছোট তো কি বলতো শিক্ষার কোনো শেষ নাই।
হুম
এমন এইসব জিনিস আমি নিজে থেকে শিখিনি, আমি লোকের কাছে শিখে এসেছি। ধরো আমার থেকে যে ভালো মিস্ত্রি তার কাছে যখন কাজ করতাম, ধরো আমি সাটাতে পারি না এরকম, ওই মিস্ত্রি এসে আমাকে শিখালছে ভাই এইভাবে কর এইভাবে।
হুম হুম
কিন্তু তোমরা যেমন করে বললে ভাই, আমরা কিন্তু বলিনি এভাবে।
জিনিসটা ধরলো অন্যরকম তো একবারে হুকের মতন।
এটা মেন সময় আমরা আমরা দেখিনি
আমরাও এমন খারাপ কথা বলিনি, প্রথমে বুঝতে পারিনি।
বুঝতে পারিনি, মেন সমস্যা হয়ে গেছে এটা।
এরপরে এরপরে যেখানে করো, যদি বাই চান্স আমার কাছে না কাজ করে অন্য জায়গায় করো, কোনো সাটাতে না পারলে কোন ডাইস করে নেবা, একদম হান্ড্রেড পার্সেন্ট সাটবে,
না, ওটা তো জানা হয়ে গেল। না, ওকে জানা হয়ে গেল ভাই, কাজের জিনিস তো, খুবই কাজের জিনিস, শক্তি লাগবে না।
কোনো শক্তি লাগছে না গো, হালকা হাতে হয়ে গেছে।
কিছু শক্তি লাগবে না। তো যতই টানা থাকুক রড ভরে দিবে, টানবে, সাটে আলো।
না না, কাজের জিনিস।
ঠিক আছে, তাহলে আর কোনো অসুবিধা নাই, এখানে
না
না না, আমাদের আর অসুবিধা না, খুব সুন্দর একটা ডাইস পেয়েছি আমি আমার জীবনের প্রথম ডাইসটা।
সাটিয়ে সব। ঠিক আছে, এখানে এভাবে এভাবে কাজ করবে।
ঠিক আছে, আমাদের আর অসুবিধা হবে না।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে বাঁধো, ফাটাফাট বাঁধো, টাইম তো হয়ে গেল।
না না।